হুম না রে হুম না, হুম না হুম না হুম না রে হুম না, হুম না হুম না হুম না রে হুম না হুম না হুম না হুম রে হুম না। ও বাবা, এই পালকি চড়ে আবার কে যায়?
আমাদের টেকো গো, টেকো।
বাবা, আমাদের টেকোর অত বড় ন্যাড়া মাথা দেখেও যে কোনো মেয়ে ওর গলায় মালা দেবে সেটা তো ভাবতেই পারিনি।
তা যা বলেছ।
আমি তো তোমায় আগেই বলেছিলাম, আমার মা বাবা ভাই বোন 14 গোষ্ঠীতে কেউ নেই। আজ থেকে এই বাড়ির জননী তুমি। আমি যে রোজগার করব তাতে আমাদের দুজনের ভালোই চলে যাবে। দেখো।
এই টেকো, আর তুই যে দরজা বন্ধ করলি কেন? আমরা তো বউ দেখতে এসেছি।
এই টেকো, নতুন বউয়ের মুখটা দেখা।
তোর মতো টেকোর গলায় কে মালা দিল তার মুখখানা একবার দেখি।
ওই দেখো, সবাই বউ দেখার নাম করে হামলে পড়েছে, যত সব। একবার এসে যখন পড়েছো তখন নতুন বউয়ের মুখ না দেখে তো বিদায় হবে না। শোনো, তুমি বরং একবার এই দরজার মুখে এসে দাঁড়াও তো, বেশিক্ষণ নেবে না, তাড়াতাড়ি।